দুটি গাড়ির মুখোমুখি সংঘর্ষ, ঘটনায় আহত দুই গাড়ির চালক। শুক্রবার বিকেলে ঘটনাটি ঘটে দিনহাটার গোসানিমারি সাগরদিঘির কামতেশ্বরী ব্রিজের ওপরে। ঘটনায় গুরুতর আহত হয় দুই গাড়ির চালক। বর্তমানে আশঙ্কাজনক অবস্থায় দিনহাটা মহকুমা হাসপাতালে ভর্তি রয়েছে। ঘটনার বিবরণে জানা যায়, এদিন বিকেলে সিতাইয়ের দিক থেকে একটি গাড়ি দিনহাটার দিকে যাচ্ছিল, অপরদিকে দিনহাটার দিক থেকে একটি গাড়ি সিতাইয়ের দিকে যাচ্ছিল। ঠিক সেই সময় গোসানিমারি কামতেশ্বরী ব্রিজের ওপরে মুখোমুখি সংঘর্ষ হয় দুটি গাড়ির। সংঘর্ষে দুমড়ে মুচড়ে যায় দুটি গাড়ি। স্থানীয়রা শব্দ শুনে ছুটে আসে, আহতদের উদ্ধার করে দিনহাটা মহকুমা হাসপাতালে নিয়ে আসে। কিভাবে এই ঘটনা ঘটল ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে দিনহাটা থানার পুলিশ।
এই মুহূর্তে দেখছেন গোসানিমারি সাগরদিঘি ব্রিজে মুখোমুখি সংঘর্ষ, ওয়াগনার ওয়াগনার সঙ্গে অল্টো। ঘটনাস্থলে রয়েছে বিশাল পুলিশ বাহিনী।
পেশেন্ট দাঁড়ে হোক ভাই, লেট লেট করিস না, লেট করিস না, যাও তুমি।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন nine zero zero two eight zero five four one four.